আগের পর্বে আপনারা দেখেছেন chandipur কিভাবে পৌঁছবেন, থাকবেনই বা কোথায়। আজকে থাকছে chandipur সমুদ্র সৈকত নিয়ে সুন্দর একটি ভ্রমণ কাহিনী। চাঁদিপুরের এই সমুদ্র সৈকতকে ভারতবর্ষের একমাত্র ভ্যানিশিং বিচ হিসেবে ধরা হয়। এবার আমরা জানব ভ্যানিশিং বিচ বলা হয় কেন, অথবা ভ্যানিশিং বিচটাই কী। ভ্যানিশিং বিচ বলতে এমন একটি সমুদ্র সৈকত বোঝায় যেখানে জোয়ার ভাটার সময় সমুদ্রের জল হঠাৎ করে কয়েক কিলোমিটার দূরে সরে যায় এবং আবার নির্ধারিত সময় ফিরে আসে। এই সময়ের মধ্যে সমুদ্রতল মাটি বা বালির নিচে চলে আসে। কি অবাক করা এই কাণ্ড! যেখানে কিছু আগে সমুদ্র ছিল, আপনি সেখানে এখন হাঁটতে পারবেন। অর্থাৎ জোয়ারের সময় ছাড়া বাদবাকি সময় সমুদ্র প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে সরে যায়। শুধু যে হাঁটতেই পারছেন এমনটা নয়, সমুদ্রের জল সরে যাওয়ার পরে এখানে ছোটোখাটো মার্কেটও বসে, বেশ কিছু দোকানপাট, খাওয়া দাওয়া, বাচ্চাদের খেলাধুলো এইসব। তবে হ্যাঁ, আপনি যখন এই সমুদ্র সৈকতে হাঁটবেন জোয়ার ভাটার সময়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। যেহেতু হাঁটতে হাঁটতে আমরা অনেকটা দূর চলে যাই, তাই সময়টা না খেয়াল রাখলে তখন সমস্যায় পড়তে হবে।
সূর্য এই মুহূর্তে পুরোপুরি অস্ত চলে গেছে, আর এখানে ভাটার সময় সমুদ্র অনেক দূরে চলে যায়। দেখতে পাচ্ছি না আমি এই মুহূর্তে কতটা দূরে গেছে, আপনারাও হয়তো বুঝতে পারবেন না। এখন যাচ্ছি সেখানে কাছাকাছি, আর বসার জন্য এখানে জায়গা করা আছে অনেকগুলি ধাপ ধাপ মতো। আমি এসেছিলাম চাঁদিপুরে অনেক বছর আগে, এখন অনেক কিছু করা হয়েছে যেগুলো তখন ছিল না। একদিনের ছুটি কাটানোর জন্য chandipur একদম বেস্ট ডেস্টিনেশন। আমরা গরমের সময় ছুটি কাটাতে বা গরম থেকে রেহাই পেতে সবাই পাহাড়ে ছুটি, কিন্তু চাঁদিপুরও খুব ভালো লাগবে। এখন তো সন্ধ্যাবেলা বিশেষ করে কোনো কথাই নেই, এসে এখানে কিছু খাবার দাবার খাবেন, বসবেন, আর এই সমুদ্রের অবারিত হাওয়া। জোয়ারের সময় পুরোপুরি এগুলোতে জলে ভরা থাকে, কিন্তু ভাটার সময় সমুদ্র বিচের ধার থেকে, মানে যেখানে দোকানপাট শুরু হয়েছে তার থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে সমুদ্র চলে যায়, যেটা পুরীতে আমরা অনেকটা কাছে পাই, চাঁদিপুরে এটাই হচ্ছে তফাৎ। তাই স্নান করতে গেলে জোয়ারের সময় আসতে হবে, নাহলে ভাটায় সমুদ্রকে ছুঁতে গেলে অনেক কষ্ট করতে হবে। আরও তো যদি সন্ধ্যাবেলা সমুদ্রের এই হাওয়ার সঙ্গে কিছু খাওয়া দাওয়া আর বসে জমিয়ে আড্ডা, বাড়ির লোক হোক, প্রিয়জন হোক কিংবা কচিকাঁচা, সবার সঙ্গে।
এখন যেহেতু ভাটা হয়ে গেছে তাই সমুদ্রের জল অনেকটা দূরে চলে গেছে। দূর থেকে মনে হচ্ছিল জল হয়তো একদম পাবো না, কিন্তু না, কিছুটা নেমে আসার পরে ছিপছিপে জল, মানে 1 ইঞ্চি কি 2 ইঞ্চি জল আছে। তার উপর থেকে হাঁটতে বেশ দারুণ লাগছে। ওপরে দেখুন কত লোক আছে, অনেক দূর পর্যন্ত। এখন সেই দিকটায় যাচ্ছি।
কারণ ও আমার জুতো চলে গেছে।
সমুদ্রের আওয়াজ এই তো শুনতে পাচ্ছি।
বাবা আবার
সমুদ্র অনেকটা দূরে তো, তাই জুতো হাতে করে নিয়ে যাচ্ছি এখন সমুদ্রের কাছে।
কি সুন্দর বালিটা,
বালিটা এত সুন্দর নরম, ওর ওপরে খালি পায়ে হাঁটতেই বেশি ভালো লাগছে।
সবে মনে হয় জলটা নেমেছে।
সবে সবে জলটা নেমে। এ ওইদিকে যাস না, এদিকে। এতটা দূরে বালির ওপরে হাঁটছি, হয়তো মনে হবে আপনাদের চোরাবালি আছে কিনা। কোনো রকম ভয় পাওয়ার কারণ নেই, চাঁদিপুরে চোরাবালির কোনো রকম সম্ভাবনা নেই। তবে অবশ্য সাবধানেরও বার নেই, যেখানে দেখবেন কেউ যাচ্ছে না সেদিকে যাওয়ার দরকার নেই।
নদীর জলের সঙ্গে ভেসে আসা অনেক ঝিনুক শামুক পড়ে গেছে, সেগুলো একটু ভালো করে দেখে হাঁটতে হবে, খালি পায়ে হাঁটলে।
চাঁদিপুরের বিচটা এতটাই বড়, ভাটার সময় এত সুন্দর বিচে আপনাকে হাঁটতে গেলে পূর্ণিমার সময় আসলে খুব সুন্দর লাগবে। আমরা এসেছি এখন পূর্ণিমা নেই, অমাবস্যা। আজকে বারটা হলো রবিবার, আর মে মাসের একদম শেষের দিকটায়।
রবিবার
গরম যে পরিমাণ থাকার কথা গরম সে পরিমাণ কিচ্ছু নেই, বিন্দুমাত্র গরমের কোনো ছোঁয়া পাচ্ছি না আমরা। বা সকাল থেকে যে জার্নি করেছি ভোর 5টা থেকে, এখনো স্নান হয়নি, কিন্তু রুমে ফিরে স্নান করবো ঘোরা হয়ে গেলে। বিচের টানেই ছুটে এসেছি, তো বাড়ি থেকে বেরিয়ে কোনো রকম কষ্ট হয়নি আসতে আমাদের।
সারাক্ষণ হাওয়া হচ্ছে।
উপরন্তু ভাবতেই পারছেন তাহলে কিভাবে আমরা আরামে আরামে চলে এসেছি। আপনারাও চলে আসুন। কতটা জায়গা জুড়ে ছিপছিপে জল বুঝতেই পারছেন, এইটুকুটুকু জল সামান্য, মানে সবে হালকা হালকা জল হলে, সবে যখন আমাদের ওখানে বৃষ্টি হয় না বর্ষার শুরুতে, এই অল্প অল্প জল জমলে তার উপর থেকে ব্যাঙ লাফিয়ে গেলে ঠিক যেমন করে জলটা চারদিকে ছড়িয়ে যায়, আমার মেয়ে লাফাতে ঠিক তেমনি মনে হচ্ছে আমার। কতটা দূরে চলে এলাম। এইদিকে আমার বাম দিকে আছে সমুদ্র, আর ডান দিকে আছে চাঁদিপুরের যে বিচ মার্কেট, সেই মার্কেট। সমুদ্রের শুধুমাত্র গর্জনটা আমার কানে আসছে, কিন্তু সমুদ্র কিচ্ছু দেখতে পাচ্ছি না। যতদূর চোখ যায় মনে হচ্ছে সমুদ্র, কিন্তু আদৌ না, ছিপছিপে জল, 1 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি।
এখন বাজে প্রায় সন্ধ্যা 7টা। অন্ধকার নেমে এসেছে সমুদ্র সৈকতের ধারে, তাই বেশি দূরের লোকজনকে সেভাবে দেখা যাচ্ছে না। কেউ কেউ আবার হাতে মোবাইলের আলো জ্বেলে হাঁটাহাঁটি করছেন, ঘুরছেন। অন্ধকার নেমে আসার কারণে অনেকেই দোকানপাটের কাছে ধীরে ধীরে চলে আসছেন।
এখন সন্ধ্যা 7টা বাজতে যায়, পুরোপুরি অন্ধকার নেমে এসেছে। আকাশে কোথাও বা দু একটা তারা, আর কোথাও বা অনেকটা কালো মেঘ দেখতে পাচ্ছি, কিন্তু সমুদ্র তবুও দেখতে পাইনি। মনে হচ্ছে যে অটোতে করে আমরা বালাসোর স্টেশন থেকে chandipur এসেছি, সেই অটো নিয়ে আসলে ভালো হতো সমুদ্রকে ধরার জন্য। না হলে সমুদ্রকে সত্যি আজকে আমাদের পক্ষে ছোঁয়া সম্ভব নয়। তাই এখন বিচের ধারে ফিরে যাচ্ছি। অনেক দূরে বোধহয় আপনারা দেখতে পাচ্ছেন যে বিন্দু বিন্দু তারার মতো আলো জ্বলছে সমুদ্রের তীরে। ওইগুলো হচ্ছে সবাই গেছে আলো নিয়ে। যখন আলো জ্বলছে তখন বুঝতে পারছি যে কেউ আছে, আর আলো না জ্বললে কাউকে দেখা যাচ্ছে না, একদম কাউকে চেনাই যাচ্ছে না, পুরো অন্ধকারে ঢেকে গেছে। অন্ধকারে ছিপছিপে জল পেয়েছে তো, অনেকটা বড় জায়গা। জীবনে এত বড় জায়গা দেখেনি, তাই ছুট দৌড় লাগিয়েছে একা একা, কোনো ভয় নেই।
পেটটা তো পাল্টাও।
কি করেছে জল নিয়ে দেখি।
ওটা হাঁটতে সব।
এই অনেকটা জল, পা তো ভেজেনি, পা ডোবেনি। কতটা জল মা? জুতো ডুবছে? কত?
20 টাকা।
খাওয়াটা অনেক দেরিতে হয়েছে তো, তাই জল ছাড়া কিছুই ভালো লাগছে না। না হলে এখানে বিচের ধারে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার জন্য প্রচুর অপশান আছে। বিচের ধার থেকে হেঁটে এসে এখানে যে বসার জন্য ধাপ ধাপ করা আছে সেখানে একটু বসেছি। বেশ মিষ্টি মিষ্টি হাওয়া লাগছে, আর ওপরে মার্কেটে প্রচুর ভিড়ভাট্টা আছে। আজকে রোববার তো, তাই এখানকার স্থানীয় মানুষজনের ভিড় একটু বেশি আছে। আর সবে ভাত খেয়ে বেরিয়েছি, তাই এখন কিছু খাবো না, যদি কিছু খাই একটু পরে। বসে বসে এখন সমুদ্রের আওয়াজটা শুনি আর একটু হাওয়া খাবো।
এখানে এটা কি আছে? ইলিশ তো
হ্যাঁ, ইলিশ 200 টাকা পিস, এ 400 টাকা পিস ফ্রাই করে।
ফ্রাই করে দিলে। চাঁদিপুরেও সমুদ্রের ধারে সমুদ্রের যে মাছ হয় সেই মাছগুলো ভেজে এখানে দেওয়া হয়। সন্ধ্যাবেলা বেশ সি ফুডগুলো বসে, খেতেও ভালো লাগে। এখানে ইলিশ মাছ আছে আপনার একটু ছোট সাইজ 200 টাকা একটা মাছ ভেজে দেবে। তার থেকে একটু বড় সাইজ আছে 400 টাকা।
চিংড়ি, পমফ্রেট মাছ, তারপরে
সব রকম আছে, কাঁকড়া, ভোলা।
সন্ধ্যা যতই নেমে আসুক, chandipur সৈকতের পাশে ছোট ছোট দোকানগুলোর আলো একে একে জ্বলে ওঠে। হালকা নীলাভ আকাশের নিচে এইসব আলো যেন জোনাকির মতো টিমটিম করে। পথের ধারে ছাউনি দেওয়া দোকানগুলিতে দেখা মেলে বিভিন্ন হস্তশিল্পের সামগ্রীর। আপনি বাড়ির জন্য নিতে পারেন শাঁখার তৈরি গয়না, ঝিনুক দিয়ে বানানো প্রদীপ, কাঠ ও বাঁশের কাজ। অনেক দোকানে chandipur লেখা চাবির রিং, ছোট্ট ট্রফি বা টি শার্টও পাওয়া যায়।
আমাদের রাতের ডিনার আজকে চপ আর মুড়ি। ফ্রেশ হয়ে স্নান টান করে রাত্রেবেলা মার্কেটে একটু গেছিলাম, সেখান থেকে চপ কিনে নিয়ে এসেছি 6টা।
সবার দুটো করে চপ নিয়েছি, আর বাড়ি থেকে পার্সেল করে আনা মুড়ি, প্লেট ফ্লেট সব আমি বাড়ি থেকেই এনেছিলাম। যেহেতু ভাত সন্ধ্যা 6টার সময় খেয়েছি তাই রাতে আর ভাত খাবো না, মুড়ি আর চপ। চপ মুড়ি হলে একটু বেশি যায় না? সেইটা না বলো, বাড়িতে চপ মুড়ি পাই না, বাইরের তেলে ভাজা বাড়িতে খাওয়া হয় না, তো ওই জন্য বাইরে আসলে।
খিদে পায়। অথচ আমাদের বাড়ির একদম সামনেই চপ দোকান আছে, কিন্তু সেই চপে আছে কালার, তারপরে প্রচুর কি বলে তেল, পোড়া তেল। এটাও পোড়া তেল, কিন্তু ঘুরতে এসেছি তাই পাচ্ছি।
চলুন তাহলে খেয়ে দিয়ে ঘুমিয়ে নেবো, সকালবেলা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
Tata, bye bye, good night.
আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।